Me, I am so obsessed. I want to chop your nkwobi. Ule, your body dey make me she ule. Open up, make I see ule. Yeah, my love.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে মাওয়াস মিরর পেজে স্বাগতম। আজকের এই ভিডিওটি আমার ছেলে করেছে, তো আমি ডিসাইড করেছি আমার পেজের প্রথম ভিডিও আপলোড করব আমার ছেলের করা ভিডিও। আমার অজান্তেই ছেলে এই ভিডিওটি মোবাইলে ধারণ করে রেখেছিল, পরবর্তীতে আমি দেখতে পেয়েছি, তাই ভেবেছি এই ভিডিওটি ফার্স্ট আপলোড করা হবে। আপনাদের সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
Me, I am so obsessed. I want to chop your nkwobi. Ule, your body dey make me she ule. Open up, make I see ule. Yeah, my love one thing. Make you make a bad man sing. Oh, ah, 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 ah.